রমজানের 1-2 দিন আগে ইবলিস শয়তান এগোর লগে দেখা করে আইসা ডাইরেক্ট কইরা তারারে একটা কথা কয়, কয়, হুন বইন, আমারে এই দুই একদিনের মধ্যে বান্দিয়া লাইব। কথা বুঝছো না? হ্যাঁ হ্যাঁ, আমারে এই দুই একদিনের মধ্যে কি করে লাইব? বান্দিয়া লাইব। আর বান্দিয়া লাইলে আমি কোনো আইতারতাম না একটা মাস। হ্যাঁ, তবে গত 11টা মাস তোরে যেভাবে চালাইছি, আমার ইজ্জতের দিকে খেয়াল রাখো, আমি যাতে বেইজ্জতি না হই। তুমি আমি না থাকলেও, না আইতারলে কি হইছে? তুমি আমার দায়িত্ব পালন করবা। আর বেডিয়ে বলে দিছে, আপনি নিশ্চিন্তে, আপনি নিশ্চিন্তে যান, আপনি কোনো টেনশন করেন না। আপনারে বান্দিয়া থুইল, আমাদের আমনের পক্ষে আন্দোলন চলবেই, আমরা আপনার সাথে আছি, যা দরকার। এক মাস পরে ছুড়াইলে আইয়া দেখবেন আমি এই ডকেরে আছি। বলেন নাউজুবিল্লাহ। তার মানে আমার বিবেচনায় রমজান মাসে যেই মহিলাগুলো বেপর্দা বাজারে বাজারে ঘুরে, এগুলো ইবলিস শয়তানের চাইতেও খারাপ। কারণ শয়তানই তো নাই, সে তো শয়তানের দায়িত্ব আদায় করে। নাউজুবিল্লাহ। যদি বলেন, "হুজুর, এত সাংঘাতিক কথা কইলেন, থাকলে আর কোনো শব্দ নাই", বলে, আরো কইলাম হইলে সাংঘাতিক। কথা বোঝেন নাই? আরো শব্দ বলা দরকার। এরপরও যদি কারো লজ্জা হয়, তুমি মহিলা ইবলিসের চাইতে খারাপ, তুমি শয়তানের চাইতে খারাপ। নাইলে তুমি শয়তানরে বান্দিয়া থুইছে, এরপরও তোমার শয়তানি কমলো না কা? কথা বলেন না কেন?